বিসমিল্লাহির রহমানির রহিম। হেজাজ রেলওয়ে মুসলিম ঐক্যের সেই স্বপ্ন যা আজও এখনও বেঁচে আছে। ইতিহাসের পাতায় অটোমান সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের নাম অমর হয়ে আছে একটি মহাস্বপ্নের সঙ্গে। স্বপ্নটি ছিল সমগ্র মুসলিম উম্মাহকে একসুতোয় বাঁধা। সেই স্বপ্নের বাস্তব রূপ হল হেজাজ রেলওয়ে। এক সময় দামেস্ক থেকে মক্কায় যেতে সময় লাগত 40 দিন। শুষ্ক মরু, কঠিন পাহাড় অতিক্রমের সেই পথে কত হজ যাত্রী ও সাধারণ মানুষের প্রাণ ঝরে যেত। আর এই কষ্ট লাঘব করার উদ্যোগ নিয়েছিলেন তৎকালীন ওসমানীয় সুলতানাতের সর্বশেষ যোগ্য সুলতান আব্দুল হামিদ রাহিমাহুল্লাহ। এই রেলপথ নির্মাণের অন্যতম উদ্দেশ্য ছিল পবিত্র makka Madina র সাথে রেলপথের সংযোগ স্থাপন করা এবং মুসলিম ভূখণ্ডকে একই সুতোয় বাঁধানো। কারণ সে সময় ওসমানীয় সুলতানাতের অন্তর্ভুক্ত তিউনিসিয়া দখল করে নিয়েছিল ফ্রান্স। ব্রিটিশরা আগ্রাসন চালিয়েছিল মিশরে। রোমানিয়া, সার্বেনিয়া ও মন্টেনিগ্রো ওসমানীয় সালতানাত থেকে আলাদা হয়ে গিয়েছিল। তাই সুলতান চেয়েছিলেন এই রেলপথের মাধ্যমে মুসলিম সালতানাতকে আরও একত্রিত করতে। এই জন্য 1900 সালের 1 সেপ্টেম্বর সুলতান আব্দুল হামিদ রাহিমাহুল্লাহ 1320 কিলোমিটার এই রেলপথ নির্মাণের কাজ শুরু করার নির্দেশ দেন। প্রকল্পটির নাম দেওয়া হয় হেজাজ রেলওয়ে। পরবর্তীতে 1908 সালে এই রেল লাইন নির্মাণের কাজ শেষ হয়। হেজাজ রেলওয়ে লাইনের দামেস্ক থেকে পবিত্র Madina শরীফের অংশের নির্মাণ কাজ শেষ হওয়ার পর এই রেল লাইনকে উসমানীয় সালতানাতের রাজধানী বর্তমান ইস্তাম্বুলের সাথে সংযোগের কাজ শুরু হয়। এভাবেই এই রেলপথ উত্তর ইস্তাম্বুল থেকে দক্ষিণে পবিত্র makka শরীফ পর্যন্ত সংযোগ স্থাপন করে, অর্থাৎ পুরো মুসলিম বিশ্বের জন্য একটি জীবন্ত যোগাযোগ সেতু। হেজাজ রেলওয়ে উম্মাহর একটি যৌথ সম্পদ। এ রেলপথ শুধুমাত্র একটি পরিবহন অবকাঠামো নয়, এতে মিশে আছে সমগ্র মুসলিম উম্মাহর গভীর আবেগ, ইতিহাস এবং অকৃত্রিম মহব্বতের সুমহান গল্প। হেজাজ রেলওয়ে নির্মাণের সংবাদ যখন বিশ্বময় ছড়িয়ে পড়ে, তখন পৃথিবীর নানা প্রান্তের মুসলমানেরা নিজেদের সামর্থ্য অনুযায়ী অনুদান পাঠাতে শুরু করেন। ওসমানীয় সালতানাতের প্রতি তাদের আস্থা এবং পবিত্র ভূমির প্রতি প্রেম এক মহাপবিত্র উদ্যোগে পরিণত হয়। ভারতবর্ষের মুসলিম নারীরাও বাদ যায়নি। তারাও নিজেদের অলঙ্কার গহনা খুশি মনে বিক্রি করে সেই অর্থ পাঠিয়েছিলেন ওসমানীয়দের কাছে। কারণ তাদের স্বপ্ন ছিল মুসলমানেরা যেন সহজে হারামাইন শরীফাইন পর্যন্ত পৌঁছতে পারে। সেই ভালোবাসা, সেই আত্মত্যাগ আজও ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে আছে। ঠিক এই কারণে হেজাজ রেলওয়েকে মুসলিম বিশ্বের যৌথ সম্পদ, সম্মান এবং অধিকার হিসেবে বিবেচনা করা হয়। এটি আমাদের ঐক্যের স্মারক এবং অতীত গৌরবের দৃঢ় প্রতীক। যে কৃষকদের জমি নিয়েছিলেন রেলওয়ে কর্তৃপক্ষ, তারাও ক্ষতিপূরণ নিতে রাজি হননি। তারা বলেছিলেন এটি তো উম্মাহর জন্য। আরব ও তুর্কি সৈন্যরা স্বেচ্ছাশ্রমে ট্র্যাক বসিয়েছিলেন। এ প্রকল্পের লক্ষ্য ছিল মুসলিম উম্মাহর কল্যাণ এবং হারামাইন শরীফাইনের সাথে সংযোগ স্থাপন। তাই এই কর্মযজ্ঞে যুক্ত প্রতিটি মানুষ কাজ করেছিলেন অপরিসীম উৎসাহ, ত্যাগ এবং মহব্বতের এক অনন্য আবেগ নিয়ে। তাদের হৃদয়ে ছিল এক পবিত্র স্বপ্ন, ভূমির সাথে যাতায়াতকে সহজতর করা। ফলে যে সাফল্য অর্জিত হয় তা ছিল বিস্ময়কর। প্রতি বছর তারা সক্ষম হয়েছিলেন প্রায় 288 কিলোমিটার রেল লাইন স্থাপন করতে। ইউরোপীয় রেলওয়ে বিশেষজ্ঞরা পূর্বে মতামত দিয়েছিল, সর্বোচ্চ প্রচেষ্টা চালালেও বছরে 100 কিলোমিটারের অধিক রেল ট্র্যাক স্থাপন করা অসম্ভব। বাস্তবতা তাদের সেই ধারণাকে ভুল প্রমাণ করে দেয়। এই কীর্তি শুধুমাত্র প্রকৌশল দক্ষতার জয় ছিল না, এটি ছিল ইমানি চেতনা, উম্মাহর ঐক্য এবং নিবেদিত কর্মতৎপরতার অনন্য দলিল। হেজাজ রেলপথের প্রতিটি স্লিপার এবং ট্র্যাকে গাঁথা আছে সেই ভালোবাসা, সেই শ্রম এবং সেই ইতিহাস। মুসলিম বিশ্বের অপেক্ষাকৃত হেজাজ রেলওয়ে ছিল ত্যাগের, ভালোবাসার ও ঐক্যের প্রকল্প, যা বিশ্বের সব মুসলমানের যৌথ সম্পত্তির গৌরব ধ্বংসাবশেষ নিদর্শন হিসেবে উজ্জ্বল সাক্ষ্য দিচ্ছে। রাজনৈতিক তাৎপর্য। সেই সময় অটোমান সাম্রাজ্য ছিল ইউরোপীয় ঔপনিবেশিক ষড়যন্ত্রের মুখে। তিউনিসিয়া, মিশর সহ একের পর এক অঞ্চল হারাতে হচ্ছিল। হেজাজ রেলওয়ে ছিল সাম্রাজ্যকে একত্রিত রাখার অবকাঠামোগত ঢাল। এটি ছিল মুসলিমদের আয়রন সিল্ক রোড। হেজাজ রেলপথ যখন চালু হলো, মুসলিম বিশ্বের মাঝে তা এক নতুন আশার সঞ্চার করেছিল। কিন্তু পরের বছরই বিশ্ব রাজনীতির অন্ধকার চক্রান্ত নেমে আসে ওসমানীয় সালতানাতের উপর। ইহুদিবাদী শক্তি এবং মুসলিম নামধারী বিশ্বাসঘাতকদের ষড়যন্ত্রের ফলে ক্ষমতাচ্যুত করা হয় সুলতান মুহাম্মদ আব্দুল হামিদ দ্বিতীয় রাহিমাহুল্লাহকে। এরপর তাকে নির্বাসনে পাঠানো হয়। তার অনুপস্থিতিতে থেমে যায় হিজাজ রেলপথের উন্নয়ন ও সম্প্রসারণ। পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধের সময় ওসমানীয় সেনারা এই রেলপথকে সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য ব্যবহার করতে শুরু করে। এই সংবাদ ব্রিটিশ গোয়েন্দা ও তৎকালীন কুখ্যাত ষড়যন্ত্রকারী লরেন্সকে উদ্বিগ্ন করে তোলে। আরব অঞ্চলের কিছু মুনাফিক গোত্রকে সাথে নিয়ে সে ধারাবাহিক নাশকতামূলক হামলা পরিচালনা করে। তার নেতৃত্বাধীন ধ্বংসযজ্ঞে এই রেলপথের বহু সেতু, ট্র্যাক এবং স্টেশন ক্ষতিগ্রস্ত হয়। সেই নৃশংস ধ্বংসের চিহ্ন আজও মরুভূমির বুকে ক্ষতের মতো বিদ্যমান। বর্তমানে এই ঐতিহাসিক রেলপথ পাঁচটি স্বাধীন রাষ্ট্রের ভৌগোলিক সীমানার অংশ হিসেবে টিকে আছে। দেশগুলো হচ্ছে তুরস্ক, সিরিয়া, জর্দান, সৌদি আরব এবং ফিলিস্তিন। ভগ্নরূপ হলেও এটি এখনও স্মরণ করিয়ে দেয় মুসলিম উম্মাহের ঐক্যের শক্তি ও এক স্বর্ণোজ্জ্বল অতীতের ইতিহাস। বর্তমান অবস্থা। আজও জর্দানের আম্মান স্টেশনে সেই পুরনো স্টিম ইঞ্জিন নিশ্চুপ দাঁড়িয়ে রয়েছে। পাশে স্মৃতির মিউজিয়াম, পুরনো টিকিট, ভেলভেট চেয়ার, যেন সময় থমকে আছে শত বছর আগে। কেউ কেউ বলেন হেজাজ রেলওয়ে গল্পটা এক বেদনার গল্প। লাইন আছে, ট্রেন নেই, স্টেশন আছে, যাত্রী নেই। তবুও রেল লাইন পুরোপুরি হারিয়ে যায়নি, কিছু অংশ সংস্কার হয়েছে। ফিলিস্তিনের অংশে দখলদার ইসরায়েল ট্রেন চালু করেছে। জর্দানে গ্রীষ্মে পর্যটকদের জন্য বাষ্পীয় ট্রেন চলাচল করে। আম্মান থেকে আল জাজ্জাহ পর্যন্ত সপ্তাহে একদিন চালু আছে যাত্রীবাহী ট্রেনও।
আশা এখনও বেঁচে আছে। প্রতিদিন প্রায় 6 লাখ মানুষ যে রুটে চলাচল করে, সেই জারকা থেকে আম্মান পর্যন্ত আবার রেল চালুর গবেষণা চলছে। পাশাপাশি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকার অন্তর্ভুক্ত করারও চেষ্টা রয়েছে। কারণ হেজাজ রেলওয়ে শুধু একটি রেল লাইন ছিল না, এটি ছিল মুসলিম বিশ্বের স্বপ্ন, ঐক্য, ভালোবাসা এবং আত্মমর্যাদার প্রতীক। আজও রেলপথ নিথর, ইতিহাস ছিন্ন ভিন্ন, সীমানা বিভক্ত, তবুও সেই স্বপ্ন এখনও জীবিত। যতদিন উম্মাহর হৃদয়ে একতার আশা থাকবে, ততদিন হেজাজ রেলওয়ে মুসলিম চেতনার বুকে জ্বলে থাকবে অমর আলোর মতো।